গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার আর একটা নতুন ব্লগ ভিডিওতে। তো এখন বাজে সকাল 4:10 আর আমরা বেরিয়ে পড়েছি আমাদের আজকের রাইডে। আর আমাদের আজকের রাইড হবে আমাদের বাড়ি থেকে শিলিগুড়ি পর্যন্ত।
ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। আর আমাদের আজকের জার্নি করিমপুর থেকে, তারপর নতিডাঙ্গা হয়ে বহরমপুর যাব। চলো পেট্রোল পাম্পে পেট্রোল নিই, তারপরে আবার তোমাদের সাথে রাস্তায় দেখা। NH 34 আমাদের থেকে আর মাত্র 1 কিলোমিটার দূরে। সামনে আমরা দেখতে পাচ্ছি NH 34-এর সিগন্যাল লাইট। এটা হচ্ছে ভাকুড়ি। এখান থেকে আমরা ডান দিকে যাব। ডান দিকে বহরমপুর বাজার ক্রস করে আমরা চলে যাব হাই রোড ধরে সোজা ডালখোলা হয়ে শিলিগুড়ির দিকে। চলো দেখা হচ্ছে আবার
বহরমপুর পঞ্চাননতলার আগে ভাকুড়ি থেকে আমরা ডান দিকে NH 34 নিয়ে নিয়েছি।
বহরমপুরে।
আর NH 34-এ তোমরা দেখতেই পাচ্ছ সকালবেলা প্রচণ্ড জ্যাম লেগে আছে রাস্তায়।
আরে বাম্পার দেখা যাচ্ছে না, পুরো বাম্পারগুলো দিয়ে রেখেছে, বাম্পারের কোনো কালার নেই, কিছু নেই।
তো এই রাস্তা ধরেই আমরা সোজা চলে যাব, কারণ এটাই হচ্ছে আমাদের একমাত্র রাস্তা শিলিগুড়ি যাওয়ার জন্য।
বহরমপুর শহরের জাম এত সকালে লেগে গেছে,
আর এটা তোমরা দেখতে পাচ্ছ বহরমপুর বাজার, আর সামনেই বহরমপুর বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ডের নাম হচ্ছে মোহনা। তাই মোহনাকে আমরা বাঁদিকে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
কি লেভেলের জাম পড়ে আছে। আমরা এখন বহরমপুর বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে এসেছি।
আমরা বহরমপুর বাস স্ট্যান্ডের খুবই কাছে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
বাঁ দিকে হচ্ছে আমার বহরমপুর বাস স্ট্যান্ড,
আর বাঁদিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি আমরা নীল রঙের, সেটাই হচ্ছে মোহনা বাস স্ট্যান্ড।
আর সেই বাস স্ট্যান্ডের নাম হচ্ছে মোহনা।
আর এই মোহনা বাস স্ট্যান্ডকে বাঁদিকে রেখে আমরা সামনের দিকে চলে গেলাম।
তোমরা সামনে দেখতে পাচ্ছ, মোহনাকে বাঁ দিকে রেখে আমরা সোজা চলে যাব হাই রোড ধরে।
আর সামনের দিকে আমাদের পড়বে গঙ্গা নদী, আর সেই গঙ্গা নদীর ব্রিজটা পার করে যেতে হবে।
চলো ধীরে ধীরে যাই, কারণ রাস্তায় খুবই জ্যাম।
তো এই ব্রিজটার নাম হচ্ছে রাধা ঘাট। আর এই ব্রিজে উঠতেও দেখো কতটা জ্যাম লেগে আছে।
আমাদের লেনটাতেও জ্যাম দেখা দিচ্ছে।
তো সকালবেলা রাতের জ্যামটাই বেশি রাস্তায়, তো আমাদের খুব সাবধানে যেতে হবে।
তো চলো আস্তে আস্তে যাওয়া যাক।
আর ব্রিজের উপরে রাস্তাটা ওয়ান ওয়ে না, সিঙ্গেল ওয়ে, যে জন্যে আমরা ডান দিকে ওভারটেক করতে পারছি না, বাঁ দিকটা আমাদের সাবধানেই যেতে হবে। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ তন্ময়দা আর আমি আর স্বাগত আমার বাইকে। তো দেখতে পাচ্ছ যে আমরা ব্রিজের খুবই কাছাকাছি চলে এসেছি, দুদিকে ব্যারিকেড দেখতে পাচ্ছ, আর একটু সামনে গেলেই গঙ্গা নদী।
হ্যাঁ, আর উঠে গেছি আমরা প্রায় গঙ্গা নদীতে। তো এই নদীটা পার করে কিছু দূর যাওয়ার পরেই আমরা ওয়ান ওয়ে পেয়ে যাব, আর সেখান থেকে কোনো টেনশন ছাড়াই আমরা গাড়ি চালাতে পারবো, কারণ ওয়ান ওয়েতে গাড়ি চালানো একটা আলাদাই অনুভূতি এই সিঙ্গেল ওয়ের থেকে। তো চলো সামনে যেতে যেতে আবার কথা হবে। সকালবেলা NH 34-এর ওপরে সমস্ত ট্রাকগুলো কলকাতার দিকে যাওয়ার জন্য দেখতে পাচ্ছ গঙ্গা নদীর ওপরে কতটা ভিড় লেগে আছে। সামনে তন্ময়দা, আমাদের আরেকজন রাইডার, বারবার ওভারটেক করার চেষ্টা করলেও সে কিন্তু পারছে না, বাধ্য হয়ে তাকে লেফট সাইডের লেন দিয়েই সামনের দিকে যেতে হচ্ছে, কারণ ব্রিজটা খুব বেশি চওড়া না, দুটো বাস পাশাপাশি যাওয়ার মতন। বহরমপুরের যানজটপূর্ণ রাস্তা পার করে আমরা এখন ওয়ান ওয়েতে এসে পৌঁছেছি। আর ওয়ান ওয়েতে দেখতেই পাচ্ছ যে বাঁদিকের লেনটা পুরোপুরি ফাঁকা, শুধু কলকাতার দিকে যে গাড়িগুলো যাচ্ছে সেই লেনটাই ভিড়। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ গাড়ির স্পিড মোটামুটি 100 কিলোমিটারের কাছাকাছি। আর তন্ময়দা একটু পেছন দিকে আছে, স্লো আসছে। আর যেহেতু রাস্তা খালি সেহেতু আমাদের একটু টেনে যেতে হবে, কারণ আমাদের আজ মোটামুটি 450 কিলোমিটার মতন এখনো পার করতে হবে শিলিগুড়ি পৌঁছানোর জন্য। তো তোমরা রাস্তার, এটাকে আমরা NH 34 বললেও বর্তমানে এটার নাম বদলে হয়েছে NH 12। আর NH 12 তোমরা দেখতে পাচ্ছ বর্তমানে অনেকটাই সারাই হয়েছে, যে জন্য রাস্তার কোয়ালিটি কন্ডিশন খুবই ভালো আর খুব স্মুথ ড্রাইভ করা যাচ্ছে রাস্তায়। আর এখানে মাঝে মাঝে কাজ চলছে, যে জন্য রাস্তার মাঝে কিছু স্টপেজ এরিয়া আছে। আর আমাদের যেহেতু সকালবেলায় আমরা রাইড করছি, সেহেতু সকালে যেসব রাস্তায় সাইকেল নিয়ে যেসব লোকজন যাতায়াত করছে তাদেরকে একটু দেখে সাবধানে সামনের দিকে এগিয়ে চলতে হবে। আর তোমরা চারিদিকে দেখতেই পাচ্ছ, চারিদিকে একদম সবুজ গাছপালায় ঘেরা, তার মধ্যে দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। আর রাস্তা একদমই খালি, যে জন্য কোনো টেনশন নেই, শুধু আশপাশের জিনিসগুলো দেখে আমাদের এগোতে হবে। আর বলতে বলতে আমাদের আজকের প্রথম টোল প্লাজা চলে এসেছে, যেটা বহরমপুর ফারাক্কা টোল গেট। আর এখান থেকে টোল গেটের দূরত্ব মোটামুটি 500 মিটার মতো। আর টোল গেটের যেটা মেন আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে বাইকের জন্য টোল ফ্রি, কিন্তু আমাদের সব থেকে বাঁ দিকের যে লেনটা হয় টোল গেটে সেটা দিয়ে আমাদের যেতে হবে, নাহলে অন্য লেন দিয়ে গেলে আমাদের ফাইন লেগে যাবে। তো চলো আমরা বাঁ দিকের যেটা লেনটা আছে ন্যারো লেন, সেই লেন দিয়ে আমরা এই টোল গেটটা পার করে সামনের দিকে আবার মেন রোডে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।